This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জলপাইগুড়ির মালবাজার মহকুমার ক্রান্তি ব্লকের চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত নয়জন তৃণমূল পঞ্চায়েত সদস্য ও চারজন বিজেপি পঞ্চায়েত সদস্য নিয়ে গঠিত। এই পঞ্চায়েতের দুই বুথে প্রায় পাঁচ হাজার মানুষ টানা কয়েকদিন ধরে জলবন্দি। হাসপাতাল, স্কুল, কলেজ যাওয়ার একমাত্র রাস্তাও জলের তলায়। ঘরে ঘরে ঢুকে পড়েছে জল, নষ্ট হয়েছে যাবতীয় জিনিসপত্র, ভয়াবহ অবস্থায় রয়েছে বৈদ্যুতিক তারও। বাসিন্দাদের অভিযোগ, বিগত চোদ্দ বছর ধরে এভাবেই দুর্ভোগ সহ্য করতে হচ্ছে। সাত দিন আগে সামান্য প্লাস্টিক ও শুকনো খাবার দেওয়া হলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। এমন পরিস্থিতিতে পঞ্চায়েত প্রধান বা উপপ্রধানকে এলাকায় দেখা যায়নি। বিজেপি সদস্যদের অভিযোগ, তৃণমূল কংগ্রেস তাদের কাজ করতে দেয় না। অন্যদিকে বাসিন্দাদের ক্ষোভ, ভোটের আগে প্রতিশ্রুতি মিললেও বাস্তবে কোনো উন্নয়ন হয়নি।
আমাদের এখানে চোদ্দো পনেরো বছর থেকে যন্ত্রণা, এইভাবে একে ধার চলছে।
এভাবেই চলছে।
হ্যাঁ, ওই ওইদিকে ছয় মাস চলবো, আবার ওদিকে কিছু টান দিবে, তখন একটু বড় ধান করি।
হ্যাঁ,
হ্যাঁ, জায়গা জায়গা করে, হ্যাঁ, চাষিরা। হ্যাঁ, তা এছাড়াও তো ধান, বড়ো ধান কাটলে আর কোনো আবাদ করতে পারে
আচ্ছা, বা জল যে বাড়িতে লাগছে এটা এটা জানে প্রধান পঞ্চায়েত?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো দেখতেইছে।
কোনো রকম কাজ করছে না।
তারা বলতেছে আমার সেটা কী করব, তারাও চিন্তা চিন্তাধারা করে আসে, এইভাবে আমাদের খাপিতি খাটিয়ে দিচ্ছে।
চাপাডাঙ্গা অঞ্চলে বাসুবা গ্রাম, কেরানীপাড়া, পুরো জল। কোনো সরকারও তো কেয়ার নিচ্ছে না, আমাদের পঞ্চায়েত প্রধান আছে, কেয়ার নিচ্ছে না। আমরা ধান আবাদ করতে পারতেছি না, শখে সব বিঘা জমি পড়ে আছে।
এটা
বাড়িতে সবার বাড়িতে অনেক জল, থাকা অসুবিধা, অনেক জল, গরু বাছুর থাকতে পারে না, বান ছাড়া মানুষ তো চলতে পারে না।
বারো তেরোশো ফ্যামিলি আছে, বারো তেরোশো ফ্যামিলি আছে, লোক আছে প্রায় পাঁচ ছয় হয়েছে।
আট দশ ফ্যামিলি।
কিন্তু এগুলো নিয়ে কী আমাদের মেন সমস্যা তিস্তা। তিস্তা এডুকেশন বাদ যে নতুন স্পট আছে, কয়েকটা স্পট, তিনটে স্পট যদি একশো কিলোমিটার করে বেড়ে যায়, তিস্তা যদি সংস্কার করে তবেই আমাদের নদী ওদিকে গেলে আমরা সেবা পাবো।